প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আজকে নতুন আকর্ষণীয় একটি ভিডিওতে। আজকের বিষয়টি হচ্ছে যে পুরুষরা স্থায়ী একটি বা পার্মানেন্ট হিসেবে সমাধান চান, আপনার স্ত্রী সহবাসে সঙ্গিনীকে সময় দিতে গেলে আপনার পার্মানেন্ট সময় যায় না বা একটি ঔষধ গ্রহণ করেন, এই ওষুধটি গ্রহণ করার পর আপনার তাৎক্ষণিক কাজ করে, পরবর্তীতে আর কাজ করে না। এই অবস্থায় আপনারা অনেকেই পার্মানেন্ট বা স্থায়ী সমাধান চান। এই হিসাবে আজকে একটি ঔষধ নিয়ে আলোচনা করব, যে ঔষধটি আপনারা এক কোর্স গ্রহণ করার পরেই পার্মানেন্ট হয়ে যাবে। আপনার যৌন সমস্যা বা স্থায়ী সহবাস করতে গেলে আপনার কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবে না। সেই অবস্থায় বলছি ভিডিওটি খুবই আকর্ষণীয় হবে এবং ইম্পর্টেন্ট যে পুরুষরা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে বা টানা হেঁচড়া না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাতে করে অনেক তথ্য জানতে পারবেন। তো চলুন প্রথমেই আমরা জানবো এই ঔষধটি কি এবং কোথা থেকে এলো, তারপর আমরা এই ঔষধটি কিভাবে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কি, কিভাবে খেতে হবে, দাম সহ বিস্তারিত আলোচনা করব। তো চলুন প্রথমেই আমরা জেনে আসি এই ওষুধটা আসলে কি। এটি হচ্ছে রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির স্টেস ঔষধ। স্টেস নাম দিয়েছে, এর পাওয়ার হচ্ছে 300 মিলিগ্রাম এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 40 টাকা করে। এক বক্সের মধ্যে থাকে 30টা, 400 টাকা করে পাতা, 3 4 12, 1200 টাকা আপনার এক বক্সের দাম। যে কেউ খুচরা নিতে পারে, এক পাতা নিতে পারে বা ফুল বক্স নিতে পারে। তো এটি কিভাবে খেতে হবে একটু পরের দিকে জানবো। তার আগে আমরা জানি এই স্টেস ঔষধটি বা এই 40 টাকা প্রতি ট্যাবলেট, এটির কার্যকারিতা কি, এত দাম যে রাখলো রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যাল। স্টেস ঔষধটি হচ্ছে একটি ভেষজ ঔষধ এবং এটির মধ্যে দেয়া আছে 100টিরও বেশি উপাদান। এটি হচ্ছে ভূমধ্য সাগরীয় অঞ্চলের একটি ভেষজ ঔষধ এবং এই ঔষধটি সাধারণত বাংলাদেশে উৎপন্ন হয় না, বাহির থেকে আনার প্রয়োজন হয়। সেই অবস্থায় রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের ঔষধ নিয়ে এসেছে, যার মধ্যে রয়েছে রিবোর্টিল ঔষধটি ব্র্যান্ড লিডার, এরকম আরো রয়েছে এটোজ রয়েছে, আপনার ফাইলক্স রয়েছে, এক্সিয়াম রয়েছে, এরকম বিভিন্ন মেডিসিন নিয়ে এসেছে, যেটি হচ্ছে র মেটেরিয়াল বেশিরভাগই আসে বাহিরের দেশ থেকে। এবং এই অবস্থায় এই স্টেস ঔষধটিও বাহির দেশ থেকে এই র মেটেরিয়ালটা আনা হয়, বাংলাদেশে এনে এটি প্যাকেটজাত ঔষধ হিসেবে বিক্রয় করা হয় ফার্মেসিগুলোতে। এই অবস্থায় একটু বুঝুন বা খেয়াল করুন যে এই স্টেস ঔষধটি কিন্তু ভূমধ্য সাগরীয় অঞ্চলের 100টিরও বেশি উপাদান রয়েছে এই স্টেসের মধ্যে। 300 মিলিগ্রাম 40 টাকা করে, একটু খেয়াল রাখবেন। তো এই স্টেস ঔষধটির কার্যকারিতা কি বা পুরুষরা বা ছেলেরা যেন খাবেন, এটা কার্যকারিতা কি, তারপর আমরা খাওয়ার নিয়ম জানবো বা পার্শ্ব প্রতিক্রিয়া জানবো। এটির কার্যকারিতা ফার্স্টে যেটি রাখা হয়েছে সেটি হচ্ছে আপনার যাদের বীর্যটা দ্রুত বের হয়ে যাচ্ছে বা কারো কারো আপনার অর্ধেক বের হয়ে আসছে, আপনি মনে করছেন ভিতরে রয়ে গেছে এইরকম মনে করছেন, বা আপনার পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না সহবাসের সময় বা স্ত্রী মিলনের সময়, সেই ক্ষেত্রে আপনার দারুণভাবে কাজ করতে পারে, পুরোপুরি ক্লিয়ার রাখতে পারে একটি কোর্স গ্রহণ করার পর। তাছাড়াও যাদের কম অনুপাতে প্রতিবার সহবাসে একটি নিম্ন পরিমাণে আপনার বীর্যপাত হয়, সেই পরিমাণে হচ্ছে না, আপনার কম পরিমাণে হচ্ছে, লিকুইড বের হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু পরিপূর্ণভাবে বের করতেও এরকম দ্রুত কাজ করতে পারে। এছাড়া পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা অনেক গুণ বাড়িয়ে দিতে পারে একটি কোর্স গ্রহণ করার পর। সেক্ষেত্রে দেখা যায় যে স্ত্রী সহবাস করতে গেলে পর্যাপ্ত পরিমাণে সময় যাচ্ছে না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে বা আপনার বীর্যটা বের হচ্ছে কিন্তু অর্ধেক বের হচ্ছে, আপনি পরিপূর্ণভাবে শান্তি পাচ্ছেন না বা যথেষ্ট পরিমাণে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। সেই ক্ষেত্রে এই ফলাফলটুকু আনার জন্য বা টাইমটা বাড়ানোর জন্য সেই ক্ষেত্রে কিন্তু স্ট্রেস ঔষধটি দারুণ ভূমিকা রাখে। এছাড়াও পাশাপাশি পুরুষ বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটির সমস্যা যারা ভুগছেন, আপনার বীর্যের মধ্যে বা শুক্রাণুর মধ্যে পর্যাপ্ত পরিমাণে অ্যাক্টিভ শুক্রাণু নেই, সেই ক্ষেত্রে আপনার বাচ্চা হচ্ছে না বা পর্যাপ্ত পরিমাণে বীর্য থাকার পরও আপনার চলতি বা ফার্স্ট আপনার বীর্য যেগুলো রয়েছে সেগুলো আপনার নেই, অ্যাক্টিভ শুক্রাণু যেগুলাকে বলে, সেই কারণে আপনার বাচ্চা হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনার বীর্যের পরিমাণ বাড়াবে ঠিক আছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার অ্যাক্টিভ শুক্রাণুর গতিটাও আপনার অনেক গুণ বাড়িয়ে দিতে পারে বা সচল রাখতে পারে আপনার বীর্যের পরিমাণটুকু প্রতিভা সহবাসে, যাতে করে আপনার একটি কাঙ্ক্ষিত ফলাফল আসে। সেই ক্ষেত্রে পুরুষ বন্ধ্যাত্ব অনেকটুকু কমিয়ে দিতে পারে। এছাড়াও শারীরিক দুর্বলতা এবং আপনার অ্যাক্টিভনেস, প্রতিবারের সহবাসে কিন্তু অ্যাক্টিভনেসটা অনেকটা কম থাকে, সেই ক্ষেত্রে অ্যাক্টিভনেস বা শরীরের একটি পাওয়ার বা ক্ষমতাটা অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তবে ফার্স্টের দিকে আমরা বলেছিলাম যে পুরুষের বা ছেলেদের আপনার স্থায়ী একটি সমাধান বা পার্মানেন্ট সমাধান খোঁজেন, যারা একটা দুইটা ঔষধ গ্রহণ করলেন, যেমন ভিগোরেক্স বা টাডালাফিল, সিলডেনাফিল, যে কোনো একটি ঔষধ গ্রহণ করলেন, আপনার 1 ঘন্টা 2 ঘন্টা বা একদিন 2 দিন আপনি ভালো একটা পারফরমেন্স পেলেন। এরকম না, এই স্ট্রেস ঔষধটি আপনার কিন্তু পার্মানেন্ট হিসেবে বা স্থায়ী হিসেবে আপনার শরীরের মধ্যে ব্যাকআপ হিসেবে কাজ করে। সেই অবস্থা অবশ্যই বুঝতে হবে যে এটি কোনো ইনস্ট্যান্ট ঔষধ না বা এটি কোনো এনার্জেটিক ঔষধ না যে খাওয়া মাত্রই আপনার ভালো ফলাফল পাবেন, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি লাগাতার খাবেন, এরকম কিছু না। আপনার কিন্তু এটি রেজাল্ট পেতে হলে একটি নির্দিষ্ট মাত্রার ডোজ শেষ করতে হবে এবং এর ভিতরে ডোজের ভিতরেও বা মাত্রার ভিতরে কিন্তু ফলাফল পেতে পারেন। এই অবস্থায় অবশ্যই বলবো স্থায়ী বা পার্মানেন্ট সমাধান যদি খুঁজেন সেক্ষেত্রে এই স্ট্রেসটা আপনার শরীরে দারুণ ভূমিকা রাখতে পারে। তো এটি খাওয়ার নিয়ম কি? এটি আপনি দুধ বা পানি দিয়ে গ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে প্রতিদিন একটি করে দুইবার অথবা প্রতিদিন একটি, সকালে একটি রাত্রে একটি ডিভাইডেড ডোজ হিসেবে গ্রহণ করতে পারেন। 2 থেকে 3 মাস লাগাতার গ্রহণ করে যেতে হবে। কোনোভাবেই আপনারা 10-15 দিন খেয়ে আপনারা এটি বন্ধ করে দেবেন না, তাতে করে কোনো একটা দারুণ পারফরমেন্স পাবেন না, তাতে করে কোম্পানির দোষ দিবেন, ডাক্তারের দোষ দিবেন, আমাকেও বলবেন কি ভিডিও বানালেন। সেই অবস্থায় বলবো অবশ্যই নির্দিষ্ট কোর্সটা শেষ করবেন যদি পার্মানেন্ট হিসেবে আপনারা রাখতে চান বডিতে আপনার যৌন আকাঙ্ক্ষা বা আপনার শরীরের পারফরমেন্স বা স্ত্রী সহবাসে বা আপনার সঙ্গিনীকে সময় দিতে গেলে এরকম যদি অ্যাক্টিভনেস দরকার, সেক্ষেত্রে অবশ্যই কোর্সটি শেষ করতে হবে। তবে এখানে একটি কথা রয়েছে, এই ওষুধটি গ্রহণ করাকালীন সময়ে অন্য কোনো ঔষধ গ্রহণ করা যাবে কিনা। অবশ্যই চেষ্টা করবেন অন্যান্য ঔষধ যাতে করে অ্যাভয়েড করা যায়, যেমন ইনসুলিন যারা নেন বা ডায়াবেটিকের ওষুধ যারা গ্রহণ করেন তাদের ক্ষেত্রে ত্বরান্বিত করতে পারে এই ওষুধের মাত্রা। সেই ক্ষেত্রে অবশ্যই ডায়াবেটিকের ওষুধের বা ইনসুলিনের সাথে এই ওষুধটি গ্রহণ করবে না, তাতে করে আপনার এই ডায়াবেটিক বা ইনসুলিনের ত্বরান্বিত করে দিতে পারে কার্যকারিতা। সেই অবস্থায় বলবো একটু অ্যাভয়েড করে চলা ভালো। অন্যান্য ওষুধের সাথে তেমন মিথস্ক্রিয়া নেই, তবে এটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা যেমন গ্যাস্ট্রিকের সমস্যা এবং অ্যালার্জির সমস্যা, এরকম কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ভয় পাওয়ার কিছু নেই। তো এই ছিল দর্শক ESTES ঔষধটি নিয়ে। যদি এরকম ভিডিও পেতে চান আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।